সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়্যাল ক্যাপিটালের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। Energypac Power Generation Limited IPO analytics রিপোর্টটি থেকে সার্বিকভাবে এই আইপিওটি পারফরমেন্স কেমন হতে পারে সেটি সম্পর্কে আপনারা ধারণা পাবেন। এই আইপিওটির সংক্ষিপ্ত ইনফরমেশনের মধ্যে আছে যে এটি Market থেকে 150 কোটি টাকা মূলধন সংগ্রহ করবে। আইপিও পূর্ববর্তী মূলধন প্রায় 149 কোটি টাকা এবং আইপিও পরবর্তী মূলধন হচ্ছে 190 কোটি টাকা। এই কোম্পানিটির অফার প্রাইস হচ্ছে 31 টাকা, অর্থাৎ বুক বিল্ডিং পদ্ধতিতে প্রিমিয়ামে আসছে কোম্পানিটি এবং Market লট হচ্ছে 200 শেয়ারস। সাবস্ক্রিপশন ওপেনিং ডেট হচ্ছে 7ই ডিসেম্বর 2020 এবং ক্লোজিং ডেট হচ্ছে 13ই ডিসেম্বর 2020। কোম্পানিটির ক্রেডিট রেটিং হচ্ছে AA2 এবং ইস্যু ম্যানেজার হিসেবে কাজ করছেন লঙ্কা বাংলা Investment লিমিটেড। সামগ্রিক রেটিং স্কোরে এই কোম্পানিটি 5-এর মধ্যে 3 পেয়েছে, অর্থাৎ সামগ্রিকভাবে এই কোম্পানিটি আইপিও বিনিয়োগযোগ্য হিসেবে বিবেচিত হয়েছে। কোম্পানিটি 1995 সালে প্রতিষ্ঠিত হয়। এটি একটি পাবলিক লিমিটেড কোম্পানি এবং এর তিনটি সাবসিডিয়ারি কোম্পানি রয়েছে। এই কোম্পানিটির পণ্য ও সেবার তালিকায় আমরা দেখতে পাই যে stand by O base load generator, JAC brand automobiles, agro machinery সরঞ্জামাদি, নির্মাণ যন্ত্রপাতি, ম্যাটেরিয়াল হ্যান্ডলিং সরঞ্জাম, সিএনজি স্টেশন পরিচালনার পাশাপাশি কোম্পানিটি বিভিন্ন প্রকার ব্যবসার সঙ্গে জড়িত। এছাড়া কোম্পানিটির EPC contract, CNG refuelling station এবং কনভার্সন কিটের পরিচালনা, ইনস্টলেশন সংক্রান্ত কাজে নিযুক্ত রয়েছে। এই কোম্পানিটি একটি গ্রুপ অফ কোম্পানিজ, এর অনেক তিনটি সাবসিডিয়ারি রয়েছে এবং এর আউটপুট Market হচ্ছে স্থানীয় বাজার এবং ইনপুট Market হচ্ছে স্থানীয় ও আন্তর্জাতিক বাজার। এখানে গাড়ি ও জেনারেল অ্যাসেম্বলিং ইউনিটের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ক্যাপাসিটি হচ্ছে 1500 ইউনিটস এবং ক্যাপাসিটি ইউটিলাইজেশন হচ্ছে 1127 ইউনিটস। এবং এটা যদি আমরা পার্সেন্টেজে দেখি, 2018 সালে ছিল ইউটিলাইজেশন 60%, যেটি এনহ্যান্স হয়েছে 2019 সালে 75%। 25% রিমেনিং ক্যাপাসিটি রয়েছে, যার মাধ্যমে এই কোম্পানিটি টার্নওভার জেনারেট করার সুযোগ রয়েছে। কোম্পানিটির ঋণ পরিশোধে ব্যয় হবে 33% এবং বাকি ব্যয়গুলো হবে ক্যাপিটাল এক্সপ্যানশনের জন্য। এবং শিল্পখাত ও Market সংক্রান্ত তথ্য অনুযায়ী এনার্জি প্যাকের তথ্য এখানে দেওয়া আছে যে 70% রেভিনিউ Earn হয় হচ্ছে পিক আপ ভ্যান সেলস এর মাধ্যমে এবং হেডকোয়ার্টার্সের ঠিকানা তেজগাঁও, Dhaka. এর কোনো মৌসুমী প্রভাব নেই। প্রধান প্রতিযোগী প্রতিষ্ঠান হিসেবে রয়েছে Bashundhara LPG, Omera LPG, Beximco LPG, Aftab auto, Ifad auto এবং নাভানা সিএনজি ইত্যাদি। এবং 10% বেশি উপার্জন করেন এমন কোনো মেজর গ্রাহক এই কোম্পানিটির নেই। ইউটিলিটি হিসেবে রয়েছে পাওয়ার, গ্যাস ও পানি এবং মোট কর্মচারীর সংখ্যা 593 জন। অটোমোবাইল সেক্টরে বিভিন্ন তথ্য অনুযায়ী দেখতে পাচ্ছি যে স্থানীয় শিল্পের বয়স প্রায় 3 দশক, অর্থাৎ অনেক বেশি সময়ের জন্য। স্থানীয় বাজারের আকার বার্ষিক প্রায় 10,000 ইউনিট এবং ইন্ডাস্ট্রি গ্রোথ হচ্ছে 10% থেকে 15% পার অ্যানাম। ইন্ডাস্ট্রি সাইজ হচ্ছে প্রায় 20,113 ইউনিট 2025 সাল পর্যন্ত, এটি একটি ফোরকাস্ট দেওয়া হয়েছে। এবং মোট কোম্পানির সংখ্যা ইন্ডাস্ট্রিতে রয়েছে 20টি। Market লিডার হিসেবে রয়েছে নিটল মোটরস এবং ইফাদ মোটর এবং মেজর রিস্ক হিসেবে রয়েছে প্রাপ্য আয় ব্যবস্থাপনা, অর্থাৎ রিসিভেবল ম্যানেজমেন্ট। এখানে রিটার্ন অন Equity এবং টার্নওভার কম্পারিজন গ্রাফ থেকে আমরা দুইটি বিষয় ইন্টারপ্রেট করতে পারি। প্রথমত হচ্ছে টার্নওভার গ্রাফ থেকে আমরা দেখতে পাচ্ছি যে এনার্জি প্যাকের টার্নওভার কিন্তু খুব কম নয় এর প্রতিযোগিতার তুলনায়। যদিও ইফাদ অটো এর থেকে সামান্য কিছু এগিয়ে রয়েছে, কিন্তু এনার্জি প্যাকের অবস্থান এখানে দ্বিতীয় অবস্থানে। অর্থাৎ এর মাধ্যমে বোঝা যায় কোম্পানিটি ইন্ডাস্ট্রিতে একটি ভালো Market Share দখল করে রয়েছে। এবং রিটার্ন অন Equity কম্পারিজনে যদি আমরা দেখি যে 2019 সালে Energypac better return on equity generate করেছে বা Share হোল্ডার্স রিটার্ন জেনারেট করেছে তার পিয়ার কোম্পানিসের তুলনায়, কিন্তু যেটি কিনা 2018 এবং 2017-তে কিছু খারাপ অবস্থানে ছিল। শিল্প খাতের বিভিন্ন দিক পর্যালোচনার ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাজারে নতুন উৎপাদনকারী আসার সম্ভাবনা, বিকল্প উৎস আবির্ভাবের সম্ভাবনা, ক্রেতাদের দর কষাকষির ক্ষমতা এবং সরবরাহকারীদের দর কষাকষির ক্ষমতা। সার্বিকভাবে এই ইনফরমেশন থেকে আমরা বলতে পারি যে শিল্প খাতের প্রতিযোগিতার মাত্রা হচ্ছে উচ্চ। সট অ্যানালাইসিসে আমরা দেখতে পাচ্ছি যে এটি একটা আইএসও সার্টিফাইড কোম্পানি স্ট্রেংথের আন্ডারে এবং diversified and to and engineering solution provider, দেশব্যাপী পরিষেবা ও ডিলার নেটওয়ার্ক রয়েছে। উইকনেস হচ্ছে কোম্পানিটি মূলত অরিজিনাল সরঞ্জাম সরবরাহের মডেলটি স্ট্যান্ডার্ডাইজ নয় এবং বিল্ডিং ম্যাটেরিয়ালের কোনো কোড নেই, আরওই ও আরওসিই দিক থেকে কম লাভজনকতা। অর্থাৎ রিটার্ন অন Equity এবং রিটার্ন অন ইনভেস্টেড ক্যাপিটালের যে রেশিও গুলো রয়েছে সেই রেশিও থেকে বোঝা যায় এটি অপরচুনিটি কস্ট অফ ক্যাপিটালের তুলনায় কিছুটা কম। কোম্পানিটির অপরচুনিটিস এর মধ্যে রয়েছে ট্রেড থেকে ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে ট্রানজিশন করা, স্থানীয়ভাবে উৎপাদিত এবং অ্যাসেম্বলিং করা পণ্য রপ্তানি বাজারে রপ্তানি করা, ট্রেড ব্যারিয়ার কম, এটি হচ্ছে কোম্পানির থ্রেট এবং অনেক বেশি ঋণ থাকার কারণে ডিফল্ট রিস্ক সাধারণত বেশি। রিস্ক Analysis এর তিনটি প্রধান অংশ হচ্ছে, প্রথমটি হচ্ছে ডাইরেক্ট কস্ট বেশি হওয়ার কারণে কোম্পানিটির জন্য রাতারাতি আর্থিক দক্ষতা অর্জন করা খুব কঠিন হবে এবং অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে এন্ট্রি ব্যারিয়ার কম হওয়ার ফলে কোম্পানিটির দীর্ঘমেয়াদের সম্ভাবনা ব্যাহত হতে পারে এবং জাতীয় বৈশ্বিক বাণিজ্য সংক্রান্ত নীতিমালায় পরিবর্তনের কারণে দীর্ঘমেয়াদে প্রবৃদ্ধিকে প্রভাবিত করতে পারে। এবং এছাড়াও অটোমোবাইল শিল্প খাতে প্রতিযোগিতার পরিমাণ খুব বেশি হয়, কোম্পানিটির পক্ষে প্রতিযোগিতার তুলনায় খুব বেশি এগিয়ে থাকা এবং এর প্রবৃদ্ধি একটা হ্যান্ডসাম রেটে অর্জন করা কঠিন হতে পারে। এখানে রিস্ক Analysis মেট্রিকে আমরা দেখছি যে কোম্পানিটির টার্নওভার এবং নেট প্রফিটের স্ট্যান্ডার্ড ডেভিয়েশন হচ্ছে যথাক্রমে 538 কোটি 40 লক্ষ টাকা এবং 136 মিলিয়ন টাকা বা 13 কোটি টাকা এবং কোএফিসিয়েন্ট অফ ভ্যারিয়েন্স হচ্ছে 71% এবং নেট প্রফিটের ক্ষেত্রে 41%। এর মাধ্যমে বোঝা যায় এর বিজনেস রিস্ক সাধারণত বেশি। কোম্পানিটির ব্যবস্থাপনা পরিষদে রয়েছে জনাব রবিউল আলম, উনি চেয়ারম্যান হিসেবে রয়েছেন, যিনি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বুয়েট থেকে পাশ করেছেন এবং ওনার এই লাইনে 33 বছরের অভিজ্ঞতা রয়েছে অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে। জনাব হুমায়ুন রশিদ এমডি ও সিইও পদে রয়েছেন, যিনি Dhaka বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন এবং ওনার 32 বছরের অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে এক্সপিরিয়েন্স রয়েছে। এর মাধ্যমে বোঝা যায় ম্যানেজমেন্টের যথেষ্ট এক্সপিরিয়েন্স রয়েছে এই খাতে। ফাইন্যান্সিয়াল পারফরমেন্সের চুম্বক অংশগুলো সম্পর্কে আমি বলছি যে সম্পদের প্রবৃদ্ধি হয়েছে গত 5 বছরে 39%, Equity প্রবৃদ্ধি হয়েছে 9%, বিক্রয় প্রবৃদ্ধি হয়েছে 46% এবং অতীতে কিছু লভ্যাংশ প্রদান করেছে। এটি একটি ভেরি গুড সাইন কোম্পানিটির জন্য এবং নগদ প্রবাহ মোটামুটি ভাবে ভালো। কিন্তু এখানে একটি বিষয় আমরা লক্ষ্য করে দেখি যে নেগেটিভ অ্যাসপেক্টে কোম্পানিটির ডেট টু Equity রেশিও কিন্তু অনেক হাই, অর্থাৎ এটি দেউলিয়ত্ব ঝুঁকি কিন্তু অন্যান্য কোম্পানির তুলনায় কিছুটা বেশি এবং return on invested capital এবং রিটার্ন অন Equity এই দুইটি রেশিওর রেজাল্টই কিন্তু তার অপরচুনিটি কস্ট অফ ক্যাপিটালের তুলনায় কম, যার কারণে বোঝা যায় যে কোম্পানিটির ভ্যালু ইরোশন হচ্ছে। অ্যাডিশনাল অ্যানালিস্ট ফরেন্সিকের আন্ডারে এখানে আমরা যদি দেখি যে কোম্পানির cash and cash bank balance as a percentage to total current assets 2019 সালে হচ্ছে 11%, 2018 সালে 21%, অর্থাৎ 18 থেকে 19-এ কিন্তু সিগনিফিকেন্ট ডিক্লাইন করেছে। তারপরও এটি মোটামুটিভাবে যথেষ্ট পরিমাণে রয়েছে। ক্যাশ টু কারেন্ট লাইবিলিটিস এর পরিমাণ হচ্ছে 18 সালে ছিল 10% এবং 19 সালে হয়েছে 12%, অর্থাৎ এটি মোটামুটিভাবে পর্যাপ্ত ক্যাশ ব্যালেন্স রয়েছে তার কারেন্ট লাইবিলিটিস মিট করতে। অ্যাকাউন্টস রিসিভেবল টার্নওভার রেশিও থেকে আমরা দেখতে পারি যে 2018 এবং 2019 সালে রয়েছে যথাক্রমে 38%, 33%, যার মাধ্যমে বোঝা যায় কোম্পানিটির অ্যাক্রুয়াল কিছুটা বেশি পরিমাণে রয়েছে। Non growth assets as a percentage of total assets, অর্থাৎ নন গ্রোথ অ্যাসেট বলতে এখানে মূলত গুডউইল অ্যারাইজিং অন কনসলিডেশন এবং কিছু Investment রয়েছে, যেই অ্যামাউন্ট যেই অ্যাসেট গুলো সাধারণত নন গ্রোথ, এখান থেকে ডিরেক্ট ইকোনমিক বেনিফিট জেনারেট করা আদৌ সম্ভব না। তো এটির পরিমাণ টোটাল অ্যাসেটের সাথে কম্পেয়ার করলে 2018 সালে রয়েছে 3% এবং 2019 সালে রয়েছে 4%, এটি একটি সিগনিফিকেন্ট ম্যাটার। এবং inter company payables to total liabilities 2018 সালে ছিল 0%, অর্থাৎ ছিলই না বলতে গেলে, 2019 সালে সেটি জাম্প করে হয়েছে 4%। Investment in unquoted company as a percentage of NAV 2018 সালে হয়েছে ছিল 4%, 2019 সালে হচ্ছে 3%। এই সমস্ত ইনফরমেশন গুলা বিনিয়োগকারীদের জন্য একটি বিবেচ্য বিষয়, কোম্পানিটি ফাইন্যান্সিয়াল Analysis চুলচেরাভাবে বিশ্লেষণ করার দরকার পড়লে। আরআইএল Investment রেটিং অনুযায়ী ব্যবস্থাপনা মানে ক্ষেত্রে কোম্পানিটি 5-এ 5 পেয়েছে, যেহেতু ম্যানেজমেন্টের অত্যন্ত দক্ষ এবং অভিজ্ঞ, এবং ফাইন্যান্সিয়াল পারফরমেন্সে 5-এর মধ্যে 2 পেয়েছে, যেহেতু কোম্পানিটির প্রফিটেবিলিটি রেশিও অর্থাৎ রিটার্ন অন Equity এবং রিটার্ন অন ইনভেস্টেড ক্যাপিটালের অবস্থা খুব একটা ভালো নয়। এবং শিল্প খাত ও ব্যবসায় প্রবৃদ্ধি ক্ষেত্রে 5-এর মধ্যে 3 পেয়েছে এবং IPO সম্ভাব্য ব্যবহার 5-এর মধ্যে 3 পেয়েছে, যেহেতু কোম্পানিটি 33% অর্থ তার ডেট রিডাকশনের জন্য ব্যবহার করা হবে। এবং ব্যবসায়িক ঝুঁকি বিবেচনায় কোম্পানিটি 2 পেয়েছে, যেহেতু কোম্পানিটির statistical business risk is high. তো ওভারঅল রেটিং এ কোম্পানিটি 5-এর মধ্যে 3 পেয়েছে এবং এটি বিনিয়োগযোগ্য কোম্পানি হিসেবে বিবেচিত হয়েছে। আমাদের গবেষণাটি ভালো লেগে থাকলে আপনারা আমাদের রিপোর্টে লাইক Share দিবেন এবং আপনারা আমাদের সাথে থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।